লোকশিল্পীকে বাঁচানো দাবিতে সতেরো দফা দাবিতে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ লোকশিল্পী আদিবাসী সংঘ। বুধবার সংগঠনের পক্ষ থেকে Coochbehar জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিকের কাছে স্মারকলিপি পেশ করলেন। সংগঠনের নিজস্ব দাবি দেওয়া ছাড়াও সম্প্রতি আরজিকরের চিকিৎসক হত্যার ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। এছাড়াও মহিলাদের নিরাপত্তার দাবিতে এছাড়াও মহিলাদের নিরাপত্তার দাবিকে গুরুত্ব দেওয়া হয়েছে। আজকের এই ডেপুটেশন কর্মসূচিতে Coochbehar জেলার বিভিন্ন লোকশিল্পীরা, সংগঠনের লোকশিল্পীরা নিজস্ব নিজস্ব আঙ্গিকে উপস্থিত হয়েছিলেন। এই কর্মসূচি নিয়ে সংগঠনের Coochbehar জেলা সম্পাদক কি জানাচ্ছেন শুনুন।
সারা পশ্চিম বাংলায় ডিআইসিওর কাছে শিল্পীদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে আমরা ডেপুটেশন দেব। আমাদের দাবিগুলির মধ্যে হচ্ছে শিল্পী লোকশিল্প বাঁচাও এবং লোকশিল্পী বাঁচাও। আমরা চাই যে যারা দুস্থ শিল্পী যারা আছে তাদের অবিলম্বে অডিশনের মধ্য দিয়ে তাদের ভাতা তার ব্যবস্থা করতে হবে। এবং আমরা বলছি বলে যে অবিলম্বে আমাদের এই অডিশনের ব্যবস্থা করতে হবে। আমরা দুস্থ শিল্পীদের জন্য যে ভাতা বর্তমানে চালু আছে সেইটা আমরা বাড়িয়ে তিন হাজার টাকা আমরা দাবি করছি। আমাদের যারা ষাট ঊর্ধ্ব শিল্পী যারা আছে তাদের সাম্মানিক ভাতা আমরা তিন হাজার টাকা করে আমরা দাবি করছি। বাসে ট্রেনে শিল্পীদের যে কনসেশন দেওয়া হয় না, সেইটা আমরা কনসেশন যাতে পাই তার জন্য সরকার মহোদয়ের কাছে আমরা এই নিবেদন আমরা করছি। আমরা সেই সঙ্গে এই কথা বলছি, আমরা লোকশিল্পীরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি, এই লোকশিল্পীদের বিভিন্ন জায়গায় নিরাপত্তার গ্যারেন্টি তৈরি করতে হবে, বিশেষ করে মহিলা শিল্পীদের। সেই সঙ্গে যারা মহিলা কর্মী, যারা যেখানে যেখানে যাদের কর্মক্ষেত্রে যারা আছে সেই জায়গায় কর্মক্ষেত্র যাতে তারা সঠিকভাবে কাজ করতে পারেন তার নিরাপত্তার গ্যারেন্টি সরকারকে গ্রহণ করতে হবে। আমরা সেই সঙ্গে আজকে সারা বাংলা জুড়ে যে আরজিকরের যে ঘটনাটা এসছে, আমরা সেই আরজিকরের যারা দোষী, এই আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে বিচার এবং তার আমরা শাস্তি আমরা চাই। আমরা যার ফলে ডিমান্ড করছি we want justice, justice for R G Kar. এই দাবি আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের পক্ষ থেকে এই দাবিও আমাদের নিজস্ব যে আমাদের দাবি দাবা আছে, তার পাশাপাশি আজকের মানুষের যে দাবি, এই নিরাপত্তার প্রশ্ন, এই নিরাপত্তার দাবিও আমরা রাখছি।
দাদা, মোট কয় দফা দাবি রয়েছে আজকে আপনাদের? এই
আমাদের দাবি আছে সতেরো দফা।
সতেরো দফা দাবি।
হ্যাঁ, সতেরো দফা দাবি সব।
আপনার নাম এবং কোন দায়িত্বে রয়েছে আপনার নাম?
আমি, আমার নাম ধনঞ্জয় রাভা, পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের Coochbehar জেলা সম্পাদক।
আদিবাসী লোকশিল্পকে বাঁচাতে গেলে সরকারকে এগিয়ে আসতে হবে। শুধুমাত্র আদিবাসীদের ঢোল মাদল দিলেই হবে না, চাই সঠিক পরিকল্পনা, না হলে আদিবাসী শিল্প সংস্কৃতি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.